যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন, কোনো কপিরাইট আসবে না, নাইনটি ফাইভ পার্সেন্ট। এই আপনাকে এই প্রসেসটা কেউ কখনো এর আগে দেখায় নাই, কেউ কখনো আগে দেখায় নাই। আমি যেভাবে দেখাবো একদম খুব ইজি ভাবে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট কপিরাইট আসবে না। আমার প্রসেসটা যদি ফলো করেন, একটু সময় দেন, আমি আপনাকে দেখাই যে আপনার ভিডিওতে কপিরাইট না আসার জন্য কি করতে হবে। তো শুরুতেই আমি স্ক্রিন রেকর্ড অন করে নিব, আপনাদের দেখাবো। একটু সময় দিয়ে দেখেন, ভিডিওটা ক্লিয়ারলি দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। আর যদি ভিডিওটা স্কিপ করেন, কাটাকাটি করেন, তাহলে আপনি বুঝতে পারবেন না। অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাই, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে ইউজ করব, শুধু কপিরাইট আসে, একটু ইউজ করলেই কপিরাইট আসে। তো তাদের জন্য আজকের এই ভিডিও। আপনি পুরো ভিডিওটা প্রসেসটা দেখেন, আপনি অবশ্যই শিখে যাবেন। আর সমস্ত ভিডিওতে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারবেন, কপিরাইট আসবে না আপনার। তো প্রসেসটা ফলো করেন। আমি শুরুতেই হচ্ছে চলে যাব এখানে
আমি সার্চ করবো হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। ব্যাকগ্রাউন্ড মিউজিকে সার্চ করবো, এখান থেকে একটা যে কোনো মিউজিক এখানে দেখা যাচ্ছে, এখান থেকে আমি যে কোনো মিউজিক একটা নিয়ে নিবো। ধরেন যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, এখানে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, এই একটা মিউজিক, ধরেন এই যে কাবির ফয়সালের একটা মিউজিক। তো এই মিউজিকটা, এই আমি কিন্তু স্ক্রিন রেকর্ডটা অন করে নিছি। এই যে দেখেন স্ক্রিন রেকর্ড অন করে নিছি। যখন এই এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি অ্যাড করে নেওয়ার জন্য আমাদের স্ক্রিন রেকর্ডে কিছু সময় ধরে অ্যাড করতে হবে। যেমন এটা প্লে করবো, আবার একটু থামিয়ে দিব, আবার প্লে করে দিব, আবার একটু থামিয়ে দিব, আবার প্লে করে দিব, এমন করে আবার থামিয়ে দেবো, আবার প্লে করে দেবো। একটু একটু করে দেওয়ার পরে এখানে পাঁচ সেকেন্ডের বেশি দেওয়া যাবে না, পাঁচ সেকেন্ডের কম শুধু স্ক্রিন রেকর্ড করে নিতে হবে। পাঁচ সেকেন্ডের কম আপনি স্ক্রিন রেকর্ড করে নেবেন। এভাবে আমি পুরো গানটা বা পুরো মিউজিকটা স্ক্রিন রেকর্ড করে নিব। তো আমি স্ক্রিন রেকর্ড করে নিয়েছি, আমি এখন ক্লোজ করব। রেকর্ডটা আমার শেষ হয়ে গেছে। তো আমি এখন ক্যাপকাটে চলে যাব। তো ভিডিওটা দেখেন আপনারা, এই যে ক্যাপকাট, ক্যাপকাটে ওপেন করে নিয়ে এখান থেকে নিউ প্রজেক্টে যাব। আপনি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখন একটু আগে রেকর্ড করলেন ওইটা আগে ওপেন করে নেবেন। এটা অ্যাড করে নিলাম, এই যে অ্যাড, অ্যাডে চাপ দিয়ে অ্যাড করে নিলাম, অ্যাড করে নিলাম। এখানে মিউজিকটা আলাদা করে নেবেন, এখান থেকে মিউজিকটা আলাদা করে নেবেন। দেখেন এই যে এই যে এক্সট্রা কার্ড অডিও, এটাতে চাপ দিবেন। দেখেন যে একটু সময় নিচ্ছে, এই যে অডিওটা কিন্তু আলাদা হয়ে গেছে। দেখেন অডিও লেয়ারটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এই যে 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 টুকটুকু বাদ দিছেন এটা একটু কাট করবেন, এটা পর্যন্ত কাট করে বাকি অংশটা কেটে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর এই অংশটা একদম লেয়ারটা সামনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই যে ফাঁক জায়গাগুলো, এগুলো একটু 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 করে কাটবেন, একটু একটু করে কাটবেন।
একটু একটু করে কেটে ফেলে দিয়ে আবার বাকি অংশটার সাথে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এইভাবে যখন আপনি অ্যাডজাস্ট করে নেবেন, সবগুলোই এরকম লেয়ার অ্যাডজাস্ট করে নিতে থাকবেন, সুন্দর করে কাট দিবেন, কাট দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তখন একসঙ্গে করে দিবেন, পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড এরকম করে কাটবেন, কেটে কেটে এরকম একটা লেয়ারে পরিণত, ফুল একটা লেয়ার তৈরি হবে। তখন দেখবেন যে আপনার কোনো ভিডিওতে কপিরাইট আসবে না, পুরো এরকম একটা একদম পুরা ব্যাকগ্রাউন্ড মিউজিকে পরিণত হবে। তো এই মিউজিকটা আপনি কি করবেন, এটা সেভ দিয়ে দিবেন।
যখন আপনি কোনো মিউজিকে বা ভিডিওতে লাগাবেন, আবার ক্যাপকাটে এসে ওই আপনার অডিওটা বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করে দিবেন, দেখবেন যে আপনার কখনোই কখনোই আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার দেখবেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করলে কপিরাইট আসবে না।
কল্পনাতে যাকে দেখি, কল্পনাতে যাকে দেখি তাকে নিয়ে করি ঘর বাঁধার আশা।
তো আশা করি এই প্রসেসটা ফলো করেছেন।
জানি সে আমার হবে না, কারণ সে আমার একতরফা ভালোবাসা।
আর নেক্সট টাইম হয়তো বা আপনারা এই প্রসেসটা ফলো করে দেখেন, আপনারা এই প্রসেসটা ফলো করে দেখেন, অবশ্যই অবশ্যই কাজে দিবে আপনার।
একতরফা ভালোবাসা হলে কখনোই পূর্ণতা পায় না। যাকে মন থেকে ভালোবাসা।
আশা করি আপনাদের কাজে আসবে, অবশ্যই এই প্রসেসটা ট্রাই করে দেখবেন। তো ভালো থাকবেন সবাই।